আর ভাই লাইভটা করতে দেন না রে ভাই।
আমাদেরকে বাধা প্রদান করা হয়।
লাইভ করতেছেন।
আমাদের সেখানে যারা ফেরি কর্তৃপক্ষ ছিল তারা সমস্ত ফেরি মাওয়াঘাট থেকে সেটা কাঁঠালবাড়িতে নিয়ে এবং তারা তাদের অফিস বন্ধ করে সেখানে তারা সব কিছু বন্ধ করে তারা চলে যায়। তা আমাদের সাথে প্রায় 25টার মতো গাড়ি ছিল, অনেক মানুষ, তো আমাদেরকে বাধা প্রদান করার জন্য এটি করা হয়েছে। পরবর্তীতে আমরা লঞ্চে করে আমরা এই নদী পার করে আমরা সেখানে এখন পর্যন্ত এই পর্যন্ত এসেছি। তো আমরা বলতে চাই যে এই ধরনের মানে বাধা প্রদান করে আসলে কোনোদিনও আমাদেরকে আটকাতে পারবে না। এগুলা আসলে খুবই ন্যাক্কারজনক এবং নিচু মনের বহিঃপ্রকাশ এই সরকারের। আমাদেরকে সমাবেশ করতে দিলে এমন কি হয়ে যাবে? আমরা তো সভা সমাবেশ করা আমাদের গণতান্ত্রিক অধিকার, আমাদের সাংবিধানিক অধিকার, এবং আমরা অবশ্যই আজকে সমাবেশ করব এবং সফল করব।
ইশাক ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগত।